আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার স্ত্রীগণকে না কেবল ভালোবাসতেন, বরং তাদের নিকট তা প্রকাশও করতেন। তাদের সাথে একত্রে খাবার খেতেন এবং সর্বদা তাদের সাথে উত্তম আচরণ করতেন। আর এ ধরনের বিষয়াদি আজ আমাদের সমাজের প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল স্ত্রীগণকেই একই রকম প্রাধান্য দিতেন এবং তাদের সকলকে সমান সময় দিতেন। যখন কোনো স্ত্রীকে নিজের সাথে সফরে নিয়ে যাওয়ার ইচ্ছা পোষণ করতেন তখন ড্র করতেন, অতঃপর তাদের মধ্যে যার নাম উঠত তাকে তিনি নিজের সাথে নিয়ে যেতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঘরের কাজে স্ত্রীকে সহযোগিতা করা মন্দ নয়, বরং উত্তম কাজ। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সংসারের কাজকর্মে তার স্ত্রীগণকে সহযোগিতা করতেন। তাদের সাথে এমনভাবে কথা বলতেন যে তাদের চেহারাও হাস্যোজ্জ্বল হয়ে যেত এবং তাদের স্বাস্থ্যের ব্যাপারেও খোঁজখবর নিতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় অভ্যাস ছিল, যখন তিনি ঘরে প্রবেশ করতেন তার স্ত্রীগণকে সালাম করতেন, তাদের জন্য কল্যাণের দোয়া করতেন, তাদেরকে ইবাদতের উৎসাহ প্রদান করতেন, তাদেরকে রাতে ইবাদতের জন্য জাগ্রত করতেন এবং তাদের পরামর্শকে গুরুত্ব দিতেন আর তা তিনি গ্রহণও করতেন।